বন্দি বলবো বলে বন্দি।
মজা।
মজা, হ্যাঁ, এই যে মজার বন্নি। দাদি, এই পুটলাতে কি?
এই যে বন্নি ভাত মো।
বন্নি, হ্যাঁ?
সুন্দর আছে।
বাহ, এই যে জ্বালার ধান ফলাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটু গ্যাস বড়।
হ্যাঁ।
কাল তুরি।
কি করবেন?
বনি ভাত মো।
বন্নি কাদের দেখাবেন?
নাতিন ঘরে লেখামো।
নাতি নাতনি করে দেখাবেন?
হ্যাঁ।
এই যে নাতি নাতনিরা দেখাবে দাদি বন্নি। এই যে বন্নি করার জন্য এই জ্বালার ধান ফালছে। আর এই জ্বালার ধান আসার পরে, হ্যাঁ, আপনার এটাতে বন্নি তৈরি করা হবে। আর এর জন্য এই পুটলাতে দেখুন সব ধান একসাথে বেঁধে রেখে দিছে। আর এই ধানের যখন গ্যাস আসবে, এই যে ভেবে দেখুন, যখন গ্যাস আসবে তখন এটা দিয়ে বন্নি তৈরি করা হয়। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু আপনাদের কিভাবে বন্নি তৈরি করা হয় সম্পূর্ণ পদ্ধতি একদম করে দেখাবে।
পানি দিলাম একটা বড় বলে পানি দিলাম।
প্রায় 2-3 দিন, হ্যাঁ, প্রায় 2-3 দিন আপনার
ধান ভিজাইছে।
2-3 দিন প্রায় ধানগুলো ভিজিয়ে এভাবে পুটলা বেঁধে, পুটলা বেঁধে আপনার গরম করে গরম স্থানে রেখে দিতে হবে, যেন ধানটা ভালো করে জাগ এসে যেন আপনার বীজ চলে আসে।
আর 3 দিন জাগায়।
হ্যাঁ,
এই যে
এই যে দেখুন, এই যে এই পুটলাতেও রেখে দেওয়া হয়েছে। বাহ, অনেক ধান দাদি কিন্তু আপনার বন্নি করার জন্য ভিজিয়েছে। এই যে প্রিয় ভিউয়ার্স, বন্নি, যেটা আমাদের গ্রামের ভাষায় বন্নি বলা হয়, এই যে বন্নি তৈরি করার জন্য কিন্তু এই যে দেখুন, প্রথমে ধানগুলো ভিজিয়ে তারপর আপনার শুকনো কাপড় দিয়ে গরম করার জন্য এটাকে জাগ দেওয়া হয়। জাগ দেওয়ার পরে যে এই ধরনের গ্যাস আসে, আর এই গ্যাস আসা ধানটাকে দিয়ে আপনার এটাকে বন্নি তৈরি করা হয়। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে বন্নি তৈরি করে দেখাবো। আর যারা বন্নি খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আসলে বন্নি আপনার কাছে কেমন লাগে। এটা প্রিয় ভিউয়ার্স জাগলি ধান, জাগলি চন্দন ধান দিয়ে কিন্তু খুব সুন্দর বন্নি তৈরি করা হয়। এই যে একজন মানুষ আপনারা দেখতেছেন, ওনার বয়স কিন্তু 108 বছর। দেখুন এরপরেও কিন্তু এই যে কত সুন্দর এখনো, দেখুন শক্তিশালী, অনেক কাজ করতে পারে এখনো এই বয়সে এসেও।
বন্দি বলবো বলে বন্দি।
বন্নি ভাত পে দেহের মধ্যে শেষবো।
এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার দেখাই, এই যে আপনার পানি গরম করা হচ্ছে বন্নির ভাত রান্না করার জন্য। হ্যাঁ, এই পানিটা যখন একদম বলকে উঠবে তখন এখানে আল্লাহ চালের ভাত রান্না করা হবে। তারপর সেই ধান পাটায় ফেসে রস করে সেই রস দিয়ে কিন্তু বন্নি তৈরি করা হবে। আর এর জন্যই কিন্তু এই যে এখানে পানি গরম করা হচ্ছে, আর এখানে আল্লাহ চাউল ভাত রান্না করা হবে। এই যে আপনার চাউল, এই যে আল্লাহ চাউল, হ্যাঁ, এই যে দেখুন কত চকচকে একদম সাদা চকচকে আল্লাহ চাউল। আর এই চাউল দিয়ে কিন্তু বন্নি তৈরি করা হবে। আর এর জন্য কিন্তু এই যে আপনার নিয়ে আসা হলো এই চাউলকে ধৌত করার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই যে চিকন ধানের চাউল, চিকন ধানের আওলা চাল দিয়ে কিন্তু আপনার বর্ণি তৈরি করা হয়। এর জন্য কিন্তু এই যে দেখুন চিকন ধানের আল্লাহ চাল আমরা নিয়েছি। আর এখন এটাকে পরিষ্কার করে বেছে বেছে কিন্তু এই যে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই আল্লাহ চালের ভাত রান্না করা হবে। একদিকে আপনার গরম হচ্ছে পানি, আর অন্যদিকে আপনার চাউলগুলো কিন্তু পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। দাদি, পানি বলকিছে? এই যে দেখুন পানি কিন্তু বলকানো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তার ব্যতিক্রমে আজকে কিন্তু আমাদের এই দাদি দেখুন কত সুন্দর করে আপনাদের একদম গ্রাম্য পরিবেশে বন্নি তৈরি করে দেখানো হচ্ছে। এই যে বন্নি তৈরি করার জন্য দেখুন প্রথমে আওলা চালগুলো পরিষ্কার করে কিন্তু এই যে ধৌত করে, চিকন আওলা চাল ধৌত করে যখন গরম বলকানো ফুটন্ত পানিতে এই যে দিয়ে দেওয়া হচ্ছে ভাত রান্না করার জন্য, আল্লাহ চালের ভাত রান্না করার জন্য।
বাংলা ভাষা ভালো লাগো।
এই যে প্রিয় ভিউয়ার্স, চাউলগুলো পরিষ্কার করে দৌত করে এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা গরম পানিতে দিয়ে দেওয়া হলে কিছুক্ষণ পরে কিন্তু ভাত রান্না হয়ে যাবে। হ্যাঁ
হুম।
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনার চাউলগুলো বারে বারে সুন্দর করে কিন্তু লাড়িয়ে দেওয়া হচ্ছে যেন আপনার পাতিলের সাথে লেগে না যায়। হ্যাঁ
হুম।
বাহ, প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এই যে আর কিছুক্ষণ আপনার জাল হলে কিন্তু ভাত রান্না হয়ে যাবে।
দিতাম।
দেখুন বারবার কিন্তু আপনার চাউলগুলো লাড়িয়ে দেওয়া হচ্ছে যেন ডকির সাথে ধরে না যায়। আর এভাবে কিন্তু আস্তে আস্তে আপনার বন্নি ভাত রান্না হয়ে যাবে। এই বন্নি ভাত তৈরি করা কিন্তু অনেক কষ্টের একটি কাজ, কারণ এটা কিন্তু গ্রাম বাংলার হাজার বছরের ঐতিহ্য। আর এই ঐতিহ্য লালন করে থাকে গ্রাম বাংলার গৃহিণীরা। সযত্নে তৈরি করে থাকে বন্নি ভাত, কারণ প্রতিবেশী আত্মীয় স্বজন এদেরকে কিন্তু আপ্যায়নের সবচাইতে মজার একটি খাবার এই বন্নি ভাত। এই যে এটাকে এখন আপনার মার গলানো হবে।
কলা পাতা কি করবেন দাদি?
যা যা ভাত ছড়ামু।
ভাত ঠান্ডা করার জন্য।
হ্যাঁ।
এই যে আপনার বন্নির ভাত ঠান্ডা করার জন্য এই যে কলা পাতা কেটে নেওয়া হচ্ছে। এখানে ভাতগুলো আপনার ছড়িয়ে দেওয়া হবে।
যাও।
ভাতগুলোই ন আপনার শুকাইতে দেওয়া হবে। হ্যাঁ, এই যে ঠান্ডা করার জন্য দেওয়া হবে একদম গরম ভাত। দেখুন আপনার কলা পাতা বিছিয়ে দেওয়া হলো পরিষ্কার পাটিতে।
পয়সা গরম পানি দিছি, গান ধোয়ান দিতাম।
এই যে প্রিয় ভিউয়ার্স, ভাতগুলো কিন্তু একদম ঠান্ডা করার জন্য এই যে কলা পাতাতে দেখুন ছিটিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এটা বলে নিতে।
এরপর ভাতগুলো একদম যখন ঠান্ডা করে নেওয়ার পর এখানে আপনার সেই ধানের দুধ যেটা বলা হয়, আপনার ঢেকিতে সেটা পাড়ানো হচ্ছে, আর সেটা এনে আপনার এটার সাথে মিক্সড করে দিলে কিন্তু বন্নি ভাত তৈরি হয়ে যাবে। দেখুন কতটা পরিশ্রম করতে হয় এই বন্নি ভাত তৈরি করতে গেলে। আর এখন কিন্তু আপনার সব জায়গা থেকে এই বন্নি ভাতের একটা প্রচলন কিন্তু কম, অনেকটাই কমে গেছে। এরপরেও কিন্তু আপনি গ্রাম বাংলায় আসলে হাজার বছরের ঐতিহ্য বন্নি ভাত আপনি এখনও দেখতে পাবেন।
এই যেটা ভালো, এই যে সুন্দর হচ্ছে।
একদম ঝরঝরে ভাত, একদম আল্লাহ চালের ভাত, দেখুন একদম ঝরঝরে কিন্তু ভাতগুলো। আর এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদম দানা দানা হয়ে যাবে। হ্যাঁ,
বাবা নন সারা যাবে।
বাহ, এই যে ভাতগুলো একদম ঠান্ডা করে নেওয়া হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেড়াইছে।
এই যে ভাতগুলো দেখুন একদম ঠান্ডা করে এই যে নেওয়া হলো। দেখুন আপনাদের আগে বলছি 100 প্রায় 8 থেকে 10 বছর বয়স, এরপরেও কিন্তু এই যে বন্নি তৈরি করতে পারে। প্রায় কি বলবো কতটা মনোযোগ দিয়ে কিন্তু এই যে আপনার ভাতগুলো ঠান্ডা করতেছে। এই যে আপনার ধানগুলো এখন আপনার এই যে লোড়াতে দিয়ে দেওয়া হচ্ছে, এদিকে আপনার পাটায় ফেসে নেওয়ার জন্য বা পাটায় আপনার ছেঁচে নেওয়ার জন্য, এই বন্নির রস করার জন্য।
ও
লোটা।
আগায় আতলা করে বাইরে গেল মেলা দিনের
বাহ, এই যে আপনার পাটায় কিন্তু ফেসে নেওয়া হলো। আর এখন এই যে তুলে নেওয়া হচ্ছে আপনার এই যে ধানগুলো, ফেসে নেওয়া ধানগুলো কিন্তু এই যে তুলে আপনার পানিতে রেখে দেওয়া হচ্ছে।
পাটা বাইরে বাইরে চাললে
আর এটাকে আরো একদম
ওটি যাব না
একদম দুধ বের করার জন্য আর কঠিনভাবে এটাকে ফেসে নেওয়া হবে। দেখুন পাটাতে এক মতন আপনার এটাকে ফেসে নেওয়া হলো, আর এটাকে আরো সুন্দর করে কিন্তু ফেসে নেওয়া হবে পাটায় দিয়ে। এখন এই যে পানিতে আপনার এটাকে দিয়ে দেওয়া হলো।
লগে দেখো নিয়ে যাবো যাব ফাটা ডর শরীরে নিয়ে কানটা খারাপ না তাহলে আমি বাড়ি দিচ্ছি
খালি মারা
সে বারবার আপনার পাড়িয়ে নিয়ে এই যে ধানগুলো এই যে পানিতে আপনার রেখে দেওয়া হচ্ছে। দেখুন সুন্দর একটা রস তৈরি হচ্ছে। হ্যাঁ,
জ্ঞান না
এই যে বন্যির ধানের রস করে নেওয়া হলো, যেটাকে বলা হয় গ্রামের
কই মন ই কই সামনা কো
না
ভাষায় আপনার চাউলের দুধ বা ধানের দুধ।
এটা না এটা কে কাশকে কোনি রাখি
এই যে দেখুন কত সুন্দর একটা রস তৈরি করা হলো ধান দিয়ে, আপনার ঢেকিতে পাড়িয়ে সুন্দর একটা রস করা হলো। আর রসটাকে এখন ভালো করে আপনার
ধরুন লাগবো তো
এই যে আপনার ছেঁকে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু আপনার এই রসটাকে চালনি দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে।
ফেরে ফেরা কর না এটা হয়ে যায় কম তিনটা দিলে সব হয়ে যাবে না, এটা আইসে না
এই যে দেখুন বারবার কিন্তু আপনার এটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
না।
এই যে রসটাকে, ধানের রসটাকে বারবার কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই যে এখন কাপড় দিয়ে একদম 3 নাম্বার ছাঁকনি আপনার কাপড় দিয়ে কিন্তু এই যে ছেঁকে নেওয়া হলো, যেন কোনো ধরনের তিল পরিমাণ আপনার ধানের খোসা যেন না থাকে বা ধানের তুষ, এমনভাবেই কিন্তু আপনার এটাকে ছেঁকে নেওয়া হলো। আর দেখুন কত সুন্দর আপনার রস হয়েছে, ধানের রস।
এই যে আপনার সেই ঠান্ডা করা ভাত এই যে এখন সেই রসে কিন্তু আপনার দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর করে ভাতগুলো কিন্তু এই যে বয়স্ক একজন মানুষ এই যে ঠান্ডা করে নিল বসে বসে। আর সবাই মিলে কিন্তু এই যে চাউলের রস করে নেওয়া হলো, ধানের রস করে নেওয়া হলো।
লবণ দেবো না
কোন
ওই যে নাই এই করে তাহলে লবণ আনছি না তো লাগবো।
এই যে আরও দেওয়া হচ্ছে লবণ, কিছু পরিমাণে আপনার লবণ দিয়ে ভাতটাকে সেই ধান কুড়া চালের রসের সাথে মিক্সড করে নেওয়া হচ্ছে।
লাগবো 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 হ্যাঁ
বাহ, এই যে দেখুন কত সুন্দর করে একদম রসের সাথে কিন্তু আপনার সেই ভাতগুলোকে মিক্সড করে নেওয়া হইলো।
বলতো না পাতা খায় না
একটা কষ্ট হয়ে গেছে।
খালি না তুলে হালা
বাহ, মিক্সড হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন আপনার রসের সাথে মিক্সড করে নেওয়া হলো এই যে
হুম,
দই গো থনে।
ভাতগুলো। আর এখন এই যে আপনার পাতিলে রেখে দিলে,
হ্যাঁ এটা থবো
আর এই যে পাতিলে এখন রেখে দেওয়া হচ্ছে। আর এটা একদিন পর খাওয়া হবে। হ্যাঁ, এটাকে একদিন আজকে সারা রাত আপনার এটাকে রেখে দেওয়া হবে। আর এরপর একদিন পর খেলেই কিন্তু এটা আরেকটা টেস্ট চলে আসবে।
দুই কলা পাতা দিয়ে
রাতটা
ওই যেমন
মাটিতে তুললা
মা হ্যাঁ মারিতে তুললাম এই যে টাঙ্গি
বনি তো অনেক গেছে।
বাহ, এই যে দেখুন এক মতন কিন্তু আপনার বন্নি তৈরি হয়ে গেছে, বন্নি ভাত কিন্তু এখন তৈরি হয়ে
ওইটা হিডে ওইটা হিডে
ছোট নিয়ে
গেছে। আর এটা একদিন সারা রাত রেখে দেওয়ার পর দিন খেলেই একটা বেশ মজার টেস্ট চলে আসবে।
আছে। হ্যাঁ হ্যাঁ
আর একটা দিতে বুঝবো হয়েছে।
ও বরসকে এই যাব কষন লাগতো কষলেই নাই এটা কষলে হ্যাঁ এটা কষলেই না আমার হাতে থেকে বেড়াবো কেন উষা বড় লাগবো সে হাসা যা দেন
তুমি ধরো আমি কইছি
বাহ, এই যে প্রিয় ভিউয়ার্স, দাদি তাহলে আজকে বন্নি পাতা শেষ হইলো। হ্যাঁ, এই যে সারাদিন পরিশ্রম করার পর কিন্তু অবশেষে এই যে বন্নি পাতা শেষ হলো। আর আজকে সারা রাত রেখে দেওয়ার পর কালকে সকাল সকাল এই বন্নি খাওয়া হবে। তাদের আজকে আসি, দেখা হবে কালকে সকালে। এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, সকাল সকাল এই যে বন্নি দেখুন কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু আবারও চলে এসেছি সকাল সকাল। এই যে দেখুন বন্নি কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এখন এটাকে আপনার পরিবারে পরিবেশন করা হবে এবং নিজে খাওয়া হবে, আত্মীয় স্বজনের বাড়িতে এটাকে পাঠানো হবে। এই যে দেখুন থালায় কিন্তু বেড়ে নিচ্ছে বন্নি। আমরা কিন্তু একদম খুব সকালে চলে এসেছি এই বন্নি খাওয়ার জন্য। দেখুন কিছু পরিমাণ মুড়ি দিয়ে চিনি দিয়ে, হ্যাঁ এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কি বলবো। এই যে দেওয়া হচ্ছে চিনি, হ্যাঁ কিছু পরিমাণ চিনি এবং মুড়ি দিয়ে বন্নি আপনার খাওয়া হবে। কেমন হয়েছে?
মজা
মজা। হ্যাঁ, এই যে মজার বন্নি।